আজকের ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে একটা ইনফরমেশান আমি দিতে চাই, যদিও এটা আমি না দিলেও হয়তো, এটা দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না। সেটা হচ্ছে এই ভিডিওটা যেটা আপনারা দেখবেন সেখানে বলা হয়েছে যে কেরানীগঞ্জে আমি একটি কম্পিউটার টেবিল, ঢাকা কেরানীগঞ্জে একটি কম্পিউটার টেবিল বুকিং করেছি, অর্থাৎ ডেলিভারি করব, এবং সেই টেবিলটা রিভিউ করা হয়েছিল কিন্তু এই টেবিলটা যেটা আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এটারই রিভিউ একটু পরে শুরু হবে, এই ভিডিওর মাঝখানে শুরু হয়ে যাবে। কিন্তু দেখুন প্যাকিং করা হচ্ছে এই টেবিলটা। এখন আমি আপনাকে বলি, এই টেবিল এবং ওই টেবিল দুইটা টেবিল একই টেবিল, একই বোর্ড, একই কোয়ালিটি, স্ক্রু, এজিং, আঠা, keyboard, panel, channel, size, height সব কিছু এক, সেম। বাট একটা জিনিস, এখানে আমি নব ইউজ করেছিলাম ড্রয়ারে, ড্রয়ারে নব ইউজ করেছিলাম এবং ওইখানে দেখুন এখন হ্যান্ডেল দেওয়া আছে। অর্থাৎ এটা বানায় যখন রিভিউ করে ডেলিভারি করব, তার আগে আমি যখন কল করেছি ওনাকে, মানে ওনার সাথে কন্ট্রাক্ট করেছি, এটার ওনার যিনি, উনি আমাকে বলেছেন ভাইয়া ড্রয়ারে আমি হ্যান্ডেল নেব। সো আমি চাইলে জাস্ট এইটার অংশটা এখানটা নবটা খুলে ড্রয়ার দিতে পারতাম, একটা হ্যান্ডেল দিয়ে দিতে পারতাম, বাট আমি সেটা করি না, সম্পূর্ণ নতুন আরও একটি বানিয়েছি এবং এটাই এখন বুকিং করা হবে। তবে এটা কিন্তু রিভিউ করার টাইম আমি পাইলাম না, রিভিউ কিন্তু করা হয়েছে এটা। সো আপনারা এটা দেখেই বুঝে নেবেন যে ওইটা একই যমজ ভাই বলা যায়, একই একই জিনিস, বাট রিভিউ হয়েছে এটার, ডেলিভারি যাচ্ছে কিন্তু এইটা। দুইটা একই রকম, শুধু সামান্য একটু পার্থক্য আছে। কি পার্থক্য বলে দিই, এটার পিছনে কিন্তু নাইন এম এম বোর্ড লাগানো হয়েছিল, এই যে নাইন এম এম অর্থাৎ six M M, sorry nine বলছি, সিক্স এম এম, এবং এটার পিছনে আবার ষোলোই দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কারণ হচ্ছে যে ওইটা যখন আমরা সবসময় সিক্স এম এমই ব্যবহার করি, যারা কিনেছেন আমাদের কাছ থেকে আপনারা জানেন সিক্স এম এম ব্যবহার করি, বাট এটা বানানোর সময় আমি বলেছিলাম যে এটার পেছনে ষোলো দিয়ে দাও, সমস্যা নেই, এতটুকু বোর্ড ছিল, হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা কম বেশি, আমি এটা দিয়ে দিয়েছি। তো দর্শক শুরু করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। দর্শক আজকে যে প্রোডাক্টটি আমি রিভিউ করব এটা হচ্ছে একটি ল্যাপটপ টেবিল এবং এটার স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, অর্থাৎ দৈর্ঘ্য আছে সাতাশ ইঞ্চি এবং প্রস্থ আছে বিশ ইঞ্চি, এটা টপের মাপ। এবং ভিতরে কিবোর্ড আছে হচ্ছে একটা পঁচিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চির একটা বড় কিবোর্ড প্যানেল আছে উইথ স্টিল কিবোর্ড চ্যানেল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটাতে ষোলো millimetre sixteen M M A grade super কোম্পানির শান্তিক কালার মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে, যেটাতে zero point five M M black কালারের আহমেদের ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার টোটাল হাইটটা হচ্ছে তিরিশ ইঞ্চি, টোটাল মেঝে থেকে টপ পর্যন্ত টোটাল হাইটটা হচ্ছে তিরিশ ইঞ্চি।
ড্রয়ারের যে মাপটা, আপনারা নিচে ডান পাশে একটা ড্রয়ার দেখতে পাচ্ছেন, এই ড্রয়ারের যে মাপটা আছে এটা আছে এক ফিট, অর্থাৎ বারো ইঞ্চি, বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। এই জায়গাটাতে বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চির যে কোনো একটা প্রোডাক্ট কিন্তু আপনারা রাখতে পারবেন। এবং এটা ড্রয়ারের তলাতে এবং পেছন সাইডে সিক্স এম এম পার্টেক্স কোম্পানির মেলামাইন বোর্ডটি ব্যবহার করা আছে। এই জায়গাতে six M M melamine board যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্যবহার করা আছে এবং ড্রয়ারের তলাতেও সিক্স এম এম মেলামাইন বোর্ডটি ব্যবহার করা হয়েছে। এবং এটার যে পাশে সিপিইউ রাখার যে জায়গাটি, এই সিপিইউ রাখার জায়গাটি আছে বারো ইঞ্চি এবং হাইটটা আছে হচ্ছে একুশ ইঞ্চি। যদি কিবোর্ড প্যানেলটি আপনারা খুলে রাখেন টোটালি, তাহলে এটা ছাব্বিশ ইঞ্চি জায়গা পাবে। অনেকে আছে যে কিবোর্ড প্যানেল খুলে রেখে একটু উচ্চতার জন্য, তাহলে ছাব্বিশ ইঞ্চি জায়গা পাবে, যেটা অনেক বড়। আর একটা সিপিইউ রাখার জায়গার যেটা স্ট্যান্ডার্ড মাপ হয় সেটা হচ্ছে বারো ইঞ্চি বাই একুশ ইঞ্চি, সেটা আমরা এখানে রেখে দিয়েছি। এর মধ্যে অনায়াসে একটা সিপিইউ কিন্তু আপনারা রাখতে পারবেন। দর্শক, এই ভিডিওতে একটা ইনফরমেশন দিই, অর্থাৎ এটা একটা পরামর্শ বলতে পারেন, সতর্কতামূলক পরামর্শ। সেটা হচ্ছে যতবারই এই কিবোর্ড প্যানেলটা আপনারা খুলবেন এবং লাগাবেন, সতর্কতার সাথে দুই পাশে মিল করে লাগাবেন। একটু উনিশ বিশ হইলে কিন্তু এই চ্যানেলটি অনেক সময় স্কেট করে এবং নষ্ট হয়ে যায়। তো মাঝে মাঝে যেটা আপনারা করবেন সেটা হচ্ছে কিবোর্ড প্যানেলটি খুলবেন এবং কিবোর্ডের যে চ্যানেলগুলো আছে এগুলো যদি ধুলা ময়লা পড়ে তাহলে একটু পরিষ্কার করবেন। এটা দুই মাসে একবার, তিন মাসে একবার করলেই হয়। কারণ আমি যতদূর জানি যে এই কম্পিউটার টেবিলগুলো বা ল্যাপটপ টেবিলগুলো বাসার ভিতরেই থাকে, এতটাও ধুলা ময়লা হবে না যে আপনার সচরাচর প্রতিদিন বা এক মাস পর পর বা পনেরো দিন পর পর পরিষ্কার করতে হবে। আর যদি এমন জায়গায় থাকে যে যেখানে ধুলা ময়লা খুব বেশি, যেখানে অবশ্য কম্পিউটার থাকে না, ধরেন আপনারা এটা সিএনসি, আমাদের যেমন সিএনসি মেশিনের ঘরে এরকমটা নাই, আমরা সেখানে কিবোর্ড প্যানেল ইউজই করি না। তারপরেও যদি এরকম কোনো জায়গায় আপনারা রাখেন যেখানে গুঁড়া ওড়ে, তাহলে সেই জায়গাতে অন্তত পনেরো দিনে একবার পরিষ্কার করবেন। তাতে করে যেটা হবে যে আপনার এই কিবোর্ড চ্যানেলটি দীর্ঘদিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে বাড়তি করে বলার কিছুই নাই। এটা বিশ সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি একটা কম্পিউটার টেবিল, ল্যাপটপ টেবিল, এবং এখানে আপনার এটার হাইটটা তিরিশ ইঞ্চি, সুপার কোম্পানির ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে বানানো হয়েছে, যেটার এক পাশে ডান পাশে সরি বাম পাশে একটি ড্রয়ার ব্যবহার করা হয়েছে। ড্রয়ারে একটি জিএস ক্যামের লক এবং নব ব্যবহার করেছি। এই জায়গাটাতে ছোট ড্রয়ার হওয়াতে এটা নব দিয়ে ইউজ করাটা খুবই মানে ইউ মানে সহজ আর কি। এখানে একটা ছোট চার ইঞ্চির হ্যান্ডেলও দেওয়া যেত, হ্যান্ডেল যা নব যা একই জিনিস, আমরা এখানে নব ইউজ করেছি। হ্যান্ডেলের চাইতে নব দিয়ে ব্যবহার করাটা সহজ হয়। এবং প্রোডাক্টটি তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। এবং আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। নিচেও কিন্তু একটু ফাঁকা জায়গা আছে, এখানে কিন্তু চার ইঞ্চি একটা চার ইঞ্চি বাই পনেরো ইঞ্চি একটা ফাঁকা জায়গা আছে, এর নিচেও কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। দর্শক, প্রোডাক্টটি অর্ডার করেছেন কেরানীগঞ্জ থেকে একজন আপু, ঢাকা কেরানীগঞ্জে এই প্রোডাক্টটি বুকিং করা হবে।
তো এই প্রোডাক্টটির দাম হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, যেটা রেগুলার প্রাইস। যারা রেগুলার আমার চ্যানেলটি ফলো করেন, দেখেন আর কি ভিডিওগুলো, আপনারা জানেন যে এটার দাম পঁচিশশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে এটারই, সেটা তিরিশ ইঞ্চি হয়, তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, সেটার দাম হয় আঠাশশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে কিবোর্ড প্যানেলটাও বড় থাকে এবং সিপিইউ রাখার জায়গাটাও কিন্তু বড় হয়ে যায়, এবং সেক্ষেত্রে এই যে লেগগুলো, দুই পাশে যে দুটো লেগ, এগুলো কিন্তু বড় হয়ে যায়। মনে আছে গত দুই দিন আগে কিংবা একদিন আগে একটা প্রোডাক্ট আমি রিভিউ করেছিলাম, যেটা এরকমই ছিল, ছত্রিশ ইঞ্চি ছিল এবং এই ড্রয়ারটা কিন্তু ডান পাশে ছিল, বাম পাশের জায়গায় ডান পাশে ছিল। ইয়েস, এই প্রোডাক্টটি যেটা এই মুহূর্তে আপনারা দেখতেছেন, এটা দেখেই কিন্তু এটা কাস্টমাইজ করা হয়েছে, অর্থাৎ সাইজে বড় করা হয়েছে এবং সেখানে ড্রয়ারটি বাম পাশের জায়গায় ডান পাশে নিয়েছে, এটা কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল এবং সেটাও সানটেক কালারেরই ছিল, জিরো পয়েন্ট ফাইভ এমইডিজি ব্যান্ডের ছিল এবং সেখানেও ড্রয়ারে জিএস ক্যামেল লক নব ব্যবহার করা হয়েছিল। সে প্রোডাক্টটি চলে গেছিলো ফেনী সদরে। দর্শক, এটার দাম পঁচিশশো পঞ্চাশ টাকা এবং ওটার দাম ছিল তিন হাজার আটশো টাকা। আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিনে আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন, পেজে একটি ফলো দিবেন এবং লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে অনেক সাউন্ড হচ্ছে, কারণ শনিবার দিন, যখন ভিডিওটি করেছিলাম সেদিন শনিবার ছিল, that's why বাইরে অনেক সাউন্ড, অনেক গরুর গাড়িগুলো যাওয়া আসা করে। আমাদের উত্তরবঙ্গের একটা বৃহত্তম গরুর গাড়ি মানে হাট বসে এখানে আমার ফ্যাক্টরির পাশেই, হাফ কিলোমিটারের মধ্যে। আরেকটি বিষয় যেটা, সেটা হচ্ছে পেছনে কিন্তু একটা কিবোর্ড প্যানেলের নিচে একটা ষোলো মিলি বোর্ড দিয়ে একটা ছয় ইঞ্চি টানা দেওয়া থাকে, বোর্ড লাগানো থাকে, এবং এটা যেটাতে কিবোর্ড প্যানেল থাকে সেটাতেও দেওয়া থাকে, যেটাতে কিবোর্ড প্যানেল ছাড়া হয় সেটাতেও দেওয়া থাকে। যদি ভবিষ্যতে কিবোর্ড লাগান তাহলেও ওই সাইড থেকে দেখা যাবে না। এবং এটা কিবোর্ডের পিছনে কিন্তু একটু ফাঁকা জায়গা রাখা আছে, তারগুলো পাসিং হয়ে নিচে যাওয়ার জন্য, সিপিইউর জায়গাতে যাওয়ার জন্য। তো দর্শক, যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা এই ধরনের প্রোডাক্ট আপনার নিচে বাম পাশে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। আমাদেরকে কল নাম্বার দেওয়া আছে, কথা বলতে চাইলে কল নাম্বারে কথা বলে কল করবেন এবং হোয়াটসঅ্যাপে voice message, S M S কিংবা ভিডিও কল, অডিও কলের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই প্রোডাক্টটি যাচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। অসংখ্য ধন্যবাদ যিনি এই প্রোডাক্টটি অর্ডার করেছেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।